দেখো সব গোছানো টোছানো হয়ে গেছে, ঘর একদম নিট অ্যান্ড ক্লিন পুরো, আর মেঘলা মেঘলা একদম ওয়েদার। এখানে সব রাজমিস্ত্রিরা কাজ করছে। ধরো একটু চাটা বসিয়ে এসেছি, আমি ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখাই কীরকম ওয়েদার। দেখো একদম মেঘলা, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝাপাস করে নামবে। চলো চাটা ছেঁকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম, অনেকটা কাজ এগিয়ে গেছে তোমাদেরকে বললাম। আমার পাশে বাড়ি এত জোরে কথা বলে না ওরা, ওই ওদের পাতকোতলা একটা আছে ওইখানেই ওরা কাজ করে, এত জোরে কথা বলে মানে ইন্ট্রো দিতে পারি না আমি, ওই জন্য ওইদিকে চলে যাই ডাইনিং। আমি এদিকে যা ঘুরে বেড়াচ্ছি তাহলে এদিকে ইন্ট্রোটা দিয়ে নিই আজকে। তারপর তোমাদের দাদা হয়তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আজকে সকালবেলা যেন ঘুম থেকে উঠে এদিকে বৃষ্টি হচ্ছে, তখন তো বৃষ্টি পড়ছিল, এখন তো মেঘলা মেঘলা ওয়েদার। তারপরে ছাতা মাথায় নিয়ে গিয়ে ফুল টুল তুললাম। আজকে মঙ্গলবার, মঙ্গলবার তো এই আদ্যা আমার ঘট পাততে হয়, সেই কত এখনও গাছে ফুল হচ্ছে, আর আমি ভিজে আছি তো, নাইটিতে জল পড়ছে, গায়ে হচ্ছে, ছাতা থেকে আর হয়, রাস্তায় বেরিয়ে গিয়ে আমাকে ফুল তুলতে হলো, কারণ ভেতর দিকে তো তুলতে গেলে আমি পুরোই ভিজে যাবো। তারপর তুলে তুলে আবার ছাতা মাথায় দিয়ে আবার সেই ওপরে গেলাম, ছাদে গেলাম, ফুল টুল রেখে তারপর ঠাকুর ঘরটা মুছে রাখলাম, নাহলে না খুব অসুবিধা হয় সকালবেলায় কাজটা না সেরে দিলে। করে তারপর সোজা কিচেনে এসে রান্নাবান্না করলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। আমি ঘরে টুকটাক কাজকর্মগুলো সব সারলাম, সেরে একটু চা নিয়ে এখন সেকেন্ড রাউন্ড চা নিয়ে তোমাদের সামনে চলে আসছি। এখন রান্না বান্না তো আছেই, দেখি কি রান্না করবো। কতগুলো গাঠি কচু নিয়ে এসে কালকে ওগুলো আবার ছুলতে হবে। উফ, ওগুলো বড় বিরক্তিকর ছিল, কিন্তু খেতে দারুণ লাগে গাঠি কচু। আমার তো ভীষণ ভালো লাগে গাঠি কচু, আমাদের ঘরে সবাই ভালোবাসে। আমাদের এই বাড়িতে না আমার শাশুড়ি মা শ্বশুর মা সবাই খুব ভালোবাসতেন গাঠি। এইটা কচু বলতে শুধু ওই কচুই খেত মানে জানতো, আর কোনো কচু খেতে জানতো না। আমি আসার পর তারপর ওল কচু মান কচুগুলো খাওয়া শিখিয়েছি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো কালকের মতো আজকেও টিফিন খাচ্ছি। কালকে দারুণ লেগেছিলো খেতে, ভাবলাম তাহলে আজকেও খাই। আম তো আছেই ফ্রিজে, আর পায়েস যেটুকুনি ছিল মা মেয়ে দুজনে ভাগ করে নিয়ে নিচ্ছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার এটা খাওয়া আমি জন্য একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। গরম গরম রুটি আর পায়েস আর আম, আর আমগুলো হচ্ছে ল্যাংড়া আম, দুর্দান্ত মিষ্টি। তাহলে এখন টিফিনটা করে নিই।
টিফিন তো খাওয়া হয়ে গেল, এবার রান্নার পালা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো এই যে আলু কুমড়ো ছোলার তরকারিটা ভীষণ ভালো হয় বলে এটা মেয়েও খুব ভালোবাসে, এটা করি ওই জন্য মাঝে মাঝে একটু কুমড়ো থাকলেই
কড়াতে তেজপাতা জিরে সম্বার দিয়ে দিয়েছি, সাদা জিরে দিয়ে এবার আলু আর ডুমো ডুমো করে আলু কুমড়ো কেটে নিয়েছি, ছোলা সব একসঙ্গে তিনটে খুব সুন্দর করে আগে ভেজে নেবো, তবেই তরকারিটা খুব খেতে ভালো হবে। আর সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু রেড চিলি কাশ্মীরি যেটা কালারের জন্য, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য, আর দু চারটে দানা চিনির দানা তো দিতেই হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বাস এবার একটু নাড়াচাড়া করে, আর গুঁড়ো মশলা আবার বেশি কষানো যায় না জানো, তাহলে পুড়ে গেলে তেতো হয়ে যায়। মোটামুটি একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, অল্প করেই জল দেবো, ওই আলুটা সেদ্ধ হতে যা লাগবে। কুমড়োটা মোটামুটি ভাজাই আছে, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। এই দেখো মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, আমার কুমড়ো আলু ছোলার একদম ছক্কা না কি বেশ বলে, পুরো একদম রেডি। দেখো মানে যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগবে, তেমনি রুটি দিয়ে খেতে ভালো লাগবে। বলো তরকারিটা কেমন হয়েছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর দেখো ওদিকে আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম, এবার মাছটা করতে হবে। মানে এটা তো আমার মেন মানে ইসে মেনুর মধ্যে পড়ে, মাছ না হলে তো চলবে না। একদিন সপ্তাহে নিরামিষটা করি, মানে তোমাদের দাদাভাইয়ের মাছ না হলে না চলে না ঠিক। তারপরে দেখো মেয়েও ভালোবাসে মাছ, সবাই ভালোবাসে, আমি তবু ধরো না খেয়ে নিলাম, কিন্তু ওর মানে ওর একদম অসুবিধা হয় খেতে, আমি বুঝি। তারপরে মাছগুলো দেখো নাড়াচাড়া করে ঠিকঠাক করে দিচ্ছি, যাতে সবার গায়ে গরম গরম তেলের ছ্যাঁকা লাগে মাছগুলো। তা এই যে মাছগুলো আর বাদ বাকি মাছ রেখে দিচ্ছি, মাছগুলো সব ভেজে রেখে দিলাম। এবার কড়াতে আমি গাটি কচুর আলু দিয়ে মাছের ঝোল করবো, কড়াতে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর আমি গাটি কিছু কিন্তু আগে থেকে সেদ্ধ করি না, তাহলে একদম পুরো ল্যাসা ল্যাসা হয়ে যাবে, কোনো সেদ্ধ করার প্রয়োজনই নেই। এরমভাবে রান্না করে দেখবে ভীষণ ভালো হবে। ভালো করে ধুয়ে ওই যে যে ঝাঁঝরিটা থাকে ফুটো ফুটো, ওর মধ্যে রেখে দিতে হয়, বাস জলটা পড়ে যায়। এবার দেখো তারপরে ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নিতে হয়। ভেজে এবার এটাতেও আমি আজকে গুঁড়ো মশলাই দিয়ে দিলাম, ওই নুন হলুদ যা যা দিয়েছি সব, শুধু রেড চিলিটা দিলাম না, আর কোনো আদা বাটা সাদাটাও দেবো না। জিরে গুঁড়ো, নুন হলুদ আর কাঁচা লঙ্কা, বাস। এটা পুরো কাঁচা লঙ্কাতেই রান্নাটা করব। দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, বাস এবার নাড়াচাড়া করে মাছগুলো ছেড়ে দেবো। আর এই বেলডাঙার লঙ্কাগুলো কি ঝাল কি বলবো, আমি তো মাঝখান দিয়ে চিড়ে দিই লঙ্কাগুলো, আর গন্ধটাও খুব সুন্দর। যেমন দাম নিচ্ছে এখন লঙ্কার, বাবারে একশো ষাট টাকা করে নাকি কেজি। আমি বাপরে বাপ, আর বছরও দুশো টাকা করে নিয়ে এসেছিলাম, আমার মনে ছিল। সেই সোনার মতো লঙ্কাগুলোকে যত্ন করে করে রাখতাম। দেখো মাছের ঝোলটা আমার হয়ে এসছে, একদম যখন ফুটে গেছে না, একটু কিছুক্ষণ ফুটিয়ে তারপর গ্যাসটা সিম করে রাখতে হয়, তাহলেই কচুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। দেখো একদম পুরো মোমের মতো মানে গলে নরম হয়ে গেছে। দেখো কচুগুলো, প্রত্যেকটা কচু একটু দেখে নিলাম খুন্তি দিয়ে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাস হয়ে গেল রান্না। আর এদিকে দেখো কাজ করতে রান্না করতে করতে কত বাসন মাজা হয়ে গেছে।
দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস মোছা কমপ্লিট। মেঘলা আকাশ এখনও, মানে বৃষ্টি নামবে নামবে হচ্ছে সকাল থেকে, একবার একটু হচ্ছে একবার একটু কমছে, এই কিছুক্ষণ আগে হচ্ছিলো। এই যে এখানে বাসনগুলো এদিকটা দেওয়া হয়েছে, ওই দেখো টিপ টিপ করছে, সব ভেজা দেখেছো চারিদিকে, মানে বর্ষা যেরকম ওয়েদার থাকে ঠিক সেরকমই আছে।
একটু মেয়ের কাছে একটু বসবো, তারপরে স্নান টান হচ্ছে। এই দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল ঘট পেতে। আদ্যা মার পুজো ঘট পাততে হয় আমাদের। দেখো বন্ধুরা, পুজো দিয়ে খেতে বসে গেলাম। এই যে যা যা আলু, আলু কুমড়ো ছোলার তরকারি, মাছ কচু দিয়ে, যেটা আমার অল টাইম ফেভারিট, চাটনি ছিল, চাটনি আছে, আর পাঁপড়। মেয়ে শশা কাটতে গেছে, ও শশা খাবে, আমি তো খাবো না, আমি খেয়ে দিয়ে উঠে একটু দই খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে বাজে হচ্ছে পৌনে সাতটা বেজে গেছে, কিন্তু তাড়াতাড়ি সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। চাটা বসিয়ে দিয়ে দুপুরবেলা শুয়েছিলাম জানো তো, তারপরে কী জানি ফট করে একটু মানে, আর এখন তো পাখা চালে গায়ে চাদর দিতে হয়েছে আজকে। আজকে কিন্তু সারাদিন খুব বৃষ্টি হয়নি, জামা কাপড় একটু ছাদে দিয়েছিলাম, তারপর আবার বারান্দায় দিয়ে দিলাম সব। বৃষ্টি পড়ছিলো, ওই ঝিঝি ঝিঝি এমন মেঘ করে আসলো যেন কি না কী হবে, সেরকম কিছু হয়নি। ওই সারাদিন একটু প্যান প্যানানি বৃষ্টি বলে না, ঝিঝি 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 বৃষ্টি, কিন্তু একটু হাওয়া দিচ্ছিল দুপুরবেলা, বেশ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। পাখা না, পাখা চাল চলছিলো ফুল স্পিড, আবার গায়ে চাদর দিতে হয়েছে। বাবা, পাখা চাল আবার চাদর দিতে হচ্ছে গায়ে দুপুরবেলা, বিশাল ব্যাপার। কদিন আগে এত কষ্ট পেয়েছি। মেয়ের আজকে আবার পড়া আছে, জানি না কী হবে রাতের দিকে, যদি আবার বৃষ্টিটা বাড়ে তাহলে তো যেতেই পারবে না। তারপরে দুপুরে একটু শুয়েছিলাম, হঠাৎ করে মানে ঘুমিয়ে গেছিলাম, ভেঙে গেছে। আর মাথায় সেই যে ব্যথাটা উঠেছে, এইখান থেকে ব্যথাটা ওঠে, আমার তো জানো এমনিতেই মাথা ব্যথা, মানে যারা আমার ভিডিও দেখো তারা জানো এত কষ্ট, সেই থেকে মাথাটা ধরেই আছে আর ঘুমিয়ে। তারপরে জল টল টুকটাক যা কাজ করা, জামা কাপড় তো শুকোয়নি, যেগুলো ভাঁজ করবো সব তো ভেজাই বারান্দায় পড়ে আছে। তার টুকটাক কাজকর্ম করে সন্ধে টন্ধে দিয়ে একটু চা বসালাম, দেখি মাথা যন্ত্রণাটা ছাড়ে কি না। মেয়েকে বললাম যে মেয়ে তুই কী করবি করো, বললো আমার পড়া পড়তে যাওয়া আছে, আমার লেখা আছে, মেয়ে যে গান ফান ই করবো না। আমি ওই তো একটুখানি করিস, তার জন্য আবার এই আর কি বলবো। প্রচণ্ড মাথাটা কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে না। আমি ভাবলাম না ফোনটা অন করে তোমাদের সাথে একটু কথা বলে নিই। চা চাটা খাই গরম গরম, দেখি কড়া করে করেছি, দেখি মাথাটা ছাড়ে কি না। প্রচণ্ড ব্যথা করছে এখানটা, মানে চাটা বসিয়ে দিয়ে গ্যাসটা সিম করে ঘরে গিয়ে শুয়ে আছি বেডরুমে, মানে এত ব্যথা করছে কি বলবো। তাহলে চলো আজকে আর বেশি কথা বলবো না।
বন্ধুরা দেখো, রাতের সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া একদম রান্নাঘর পুরো মানে নিট অ্যান্ড ক্লিন করে তবে বেডরুমে চলে আসলাম। আর জানো সেই সন্ধ্যের পর থেকে তোমাদের তখন সঙ্গে তখন কথা বললাম, আজকে আর তো বৃষ্টি পড়ছে সারাদিন, তোমাদের বললাম সারাদিন ঝিঝি বৃষ্টি একদম, মেয়ে পড়তেও যেতে পারলো না। ওর বাবা তাও এসে বলছিলো চল দিস, আমি বললাম না এখন বৃষ্টি পড়ছে, যখন ফিরবে ভাগ্যিস দেখো যায়নি, এখন কী ভালো বৃষ্টি হয়েছে। সাড়ে দশটার সময় সাড়ে দশটা কি দশটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়ে যায় আস্তে আস্তে, পড়া পড়াটা হলো না, এটাই প্রবলেম হয়ে যায় জানো তো, এরকম বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যায়। তারপর আমি বললাম যে থাক ঝিঝির উপর দিয়ে যাবে, আমি বললাম দরকার নেই।
আর ওর বাবা মানে একটু রেগে গেছে, বলছে হ্যাঁ সপ্তাহে একদিন দুদিন পড়া এরকমভাবে অ্যাবসেন্ট করলাম, কী করা যাবে আর। আর সেই থেকে যেন আমার মাথার যন্ত্রণা আর কমছেই না, খুব কষ্ট পাচ্ছি না, মানে চোখে জল বার করে দিয়েছে যে মাথার যন্ত্রণা, এইখান থেকে এত ব্যথা করছিল, আজকে যেন বেশি কষ্ট হয়েছে, এক নাগাড়ে হয়ে গেছে। তারপর ভাত টাত রান্না করে সব গরম টরম করে তোমাদের দাদাভাই এসছে, তারপর ওকে টিফিন টিফিন দিয়ে তারপর শুয়ে শুয়ে পড়েছি। শোয়ার পর তার মানে একটু ভালো লাগলো। মেইন কথা কী বলতো, দুপুরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে তো ফট করে একটু চোখটা বন্ধ করে তারপরে একটা ফট এই যে উঠে গেছি, ওই যে মাথা ব্যথা শুরু হয়েছে, বাস আমি জানতাম আজকে সারাদিন কষ্ট পাবো। না আমার না একটু ঘুমের দরকার, আমার ঘুমটাই হচ্ছে কম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।